আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে লাগাতার দশ দিন আট দিন কাজ করার পর আজকে আমি এই টাকাগুলো পেয়েছি। তো টাকাগুলো পেয়ে আসলে সত্যি খুব খুশি লাগলো, মনটা ভরে গেল। যদিও কষ্ট হয়েছে, রাত দশটার সময় এগারোটার সময় বাসায় এসেছি, তো খানা দানার কোনো ব্যবস্থা নেই। এত কষ্টের পর লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে এসেছি। তো আসলে টাকা কামানোর জন্যই আসছি, আল্লাহ পাক যদি নসিবে রাখে তাহলে কামাইতে পারবো আরও। মাত্র আট দিন কাজ করে আমি সাড়ে তিনশো টাকা রিয়াল ইনকাম করেছি। তো এই সাড়ে তিনশো টাকা যদি তিরিশ টাকা দিয়ে পূরণ করা হয় তাহলে বাংলাদেশে দশ হাজার পাঁচশো টাকা আসে। তো মাত্র আট দিনে দশ হাজার পাঁচশো টাকা আমার ইনকাম হয়েছে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। আমার কাছে আরও কিছু রিয়াল আছে, আমি সেই আরও কিছু রিয়াল ইনকাম করেছিলাম। তো এটা আমার প্রথম ইনকাম, এই জন্য আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই প্রবাস জীবনে এত কষ্ট, না খেয়ে দুপুরের খাবার দুপুর দুইটায়, সকালে কোনো খাবার নেই, রাতের খাবার একটায়, রাত একটায়, তখন বাংলাদেশে ভোর চারটা বেজে যায়। এত কষ্ট করে আবার সকালে দশটার সময় যাই, বিকাল রাত দশটার সময়, কতদিন এগারোটাও বেজে গেছে। এত কষ্ট করে ঘুম না পেরে খাবার না খেয়ে কষ্ট করে কাজ করেছি। আর কাজটাও এত কষ্ট, আপনারা শুনলে অবাক হবেন। হাম্মাম, টয়লেট এগুলো পরিষ্কার করতে হয়েছে, এবং কি যত প্রকারের কষ্টের কাজ আছে, ইট তোলা নামা, এই কষ্টগুলো করতে হচ্ছে। তো ভাই, তারপরেও যদি আল্লাহ পাক যদি সুখ শান্তি দেয়, এটাই হলো অনেক বড় কিছু। কারণ অনেক ঋণ হয়ে গেছি মানুষের কাছে। আল্লাহ তাআলা যেন সকলের ঋণগুলো শোধাবার তৌফিক দান করে, এজন্য সকলেই দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।